বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো রয়েছেন। তো ভিউয়ার্স, আপনারা জানেন যে আমি আপনাদেরকে কয়েকদিন আগে বলেছিলাম, ধরুন যে আজকে থেকে হয়তো 72 ঘন্টা আগে আপনাদেরকে বলেছিলাম যে আপনাদের এবার যে এই ভাতার টাকার প্যারোলের সংখ্যাটা, এটা মনে করেন যে প্রায় হচ্ছে 1 কোটি 10 লাখ জনের। তো এটার আসলে বর্তমান পরিস্থিতি কি, বা আসলে 1 কোটি 10 লাখ জনকে টাকা দেওয়া শেষ হয়েছে কিনা, এবং আপনারা জানেন যে স্কুল, কলেজ, মাদ্রাসা, কারিগরি যে শিক্ষা উপবৃত্তি রয়েছে এর মধ্যে থেকে উপবৃত্তির টাকা অনেকজনই পাচ্ছে, আবার অনেকজনই মনে করেন যে হচ্ছে আপনাদের উপবৃত্তির টাকা পাচ্ছেন না। তো এই বিষয়গুলো নিয়ে আলোচনা করব এবং আজকেও কি উপবৃত্তির টাকা দেওয়ার কোনো সম্ভাবনা রয়েছে, এবং সেই সাথে আসলে গর্ভবতী ভাতা ঈদের আগে দিবে কি না, কারণ আপনারা জানেন যে আসলে যখনই মনে করেন যে আপনাদের যে কাঙ্ক্ষিত উপবৃত্তি ভাতার টাকা বা গর্ভবতী ভাতার টাকা দেওয়া মনে করেন যে একটু লেট হয়ে যায়, তখনই দেখি যে অনেকজনই এসে কিন্তু আপনাদেরকে অনেক রকম মিথ্যাচার বা রূপকথাগুলো শোনায়। কিন্তু আসলে মূল কথা হচ্ছে যে আপনাদেরকে বিষয়টা জানতে হবে কোথা থেকে, এটার মনে করেন যে একটা মিন গড়া রয়েছে, তা হচ্ছে যে আইবাস। তো আইবাস থেকে কত পরিমাণ তথ্য হচ্ছে বাংলাদেশ ব্যাংকের কাছে গেল এবং বাংলাদেশ ব্যাংক আসলে কত পরিমাণ তথ্যের ভিত্তিতে তারা কতগুলো ইএফটি ট্রান্সমিট করলো, তো এই বিষয়গুলো মনে করেন যে জানার একটা বিষয় রয়েছে। এবং সেই সাথে হচ্ছে আপনারা জানেন যে বর্তমানে সবচেয়ে বেশি টাকাটা দেওয়া হচ্ছে নগদে, তো সেই হিসেবে নগদের হেড অফিস ঢাকা থেকে মনে করেন যে আবার কিছু তথ্য লাগে। তো এই সব বিষয়গুলো মিলে যখন মনে করেন আপনাদেরকে তথ্য দেওয়া হবে, তখন কিন্তু সেই তথ্যটা আমি মনে করব যে সেটা স্বচ্ছ এবং হচ্ছে 100% তথ্য। তো ভিউয়ার্স, অনেকজনই আপনারা জানেন না যে আসলে এবারে কতজনের মনে করেন হচ্ছে আপনাদের ভাতার টাকার প্যারোল পাঠানো হয়েছিল এবং উপবৃত্তির প্যারোল কতগুলো দেওয়া হয়েছিল এবং আসলে কোন কোন উপবৃত্তিগুলোর প্যারোল হয়েছিল এবং কোন কোন উপবৃত্তিগুলো দিবে এবং কোন কোন উপবৃত্তিগুলো ঈদের পরে দিতে পারে। বা আপনারা অনেকেই দাবি করতেছেন যে উপবৃত্তি মনে হয় আর দিবে না, যে হয়তো বা জুনের মধ্যে দিবে। কারণ আপনাদের অনেকের মনে একটা ধারণা যে আপনারা মনে করেন যে আসলে জুন মাস মানে হচ্ছে যে অর্থ বছর চলতেছে আমাদের 24-25, এই অর্থ বছর শেষ, তো সেই অর্থ বছরের সমস্ত হিসাব সবাইকে মিটিয়ে দিবে। তো ভিউয়ার্স, আসলে আপনাদের যে উপবৃত্তিটা পাওয়ার কথা, এটার আসলে সমস্যাটা কোথায়, এটা কোথা থেকে হ্যাসেল হচ্ছে, এই বিষয়টা কিন্তু মনে করেন যে খুব নিবিড়ভাবে পর্যবেক্ষণ করা হচ্ছে। তো তার আগে আমি আপনাদেরকে বলি যে সবচেয়ে বেশি সংখ্যায় যারা রয়েছে তারা হচ্ছে যে যারা মনে করেন আপনাদের ভাতার টাকা পেয়ে থাকেন। তো ভিউয়ার্স, তার আগে আমি আপনাদেরকে বলবো যে আপনারা যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন, তাহলে এরকম 100% সত্য নির্ভর ভিডিও পাবেন, কোনো অনুমান নির্ভর ভিডিও পাবেন না। এবং আমি যেটা বলবো সেটা 10 মিনিট 10 দিন বা হচ্ছে আপনাদের এক সপ্তাহ পরে হলেও সেটা কিন্তু সত্য হবে। তো ভিউয়ার্স, আমি আপনাদেরকে বলি যে আসলে 1 কোটি 10 লাখ জনের কথা এখানে কেন বলেছি, আপনারা জানেন যে বাংলাদেশে কিন্তু একদিনে 1 কোটি 10 লাখ জনকে ভাতার টাকা দেওয়া বা উপবৃত্তির টাকা দেওয়া কোনো ক্রমে সম্ভব নয়। কারণ বাংলাদেশে আমাদের যে ইএফটি সার্ভার রয়েছে এটার সর্বোচ্চ ক্ষমতা হচ্ছে আপনাদের 20 লাখ। তবে একটা সময় বলেছিল যে 20 লাখের বেশি, কিন্তু আমি যেটা দেখতেছি যে আসলে এটার সক্ষমতা কিন্তু খুবই কম। আপনারা জেনে মনে করেন যে একটা আতঙ্কিত হতে পারেন, আসলে এখানে আতঙ্কিত হওয়ার কিছু নেই, কারণ এখনও অনেক সময় রয়েছে ঈদের। তো ঈদের আগে আপনারা আপনাদের মনে করেন যে কাঙ্ক্ষিত টাকাটা পেয়ে যাবেন।
তো সেখানে মূল যে বিষয়টা সেটা হচ্ছে যে আপনারা জানেন যে 1 কোটি 10 লাখ জনের প্যারোল এসেছিল এবং 1 কোটি 10 লাখ জনেরই মনে করেন যে চূড়ান্ত প্যারোল অনুমোদন, অর্থাৎ টোকেন যতক্ষণ পর্যন্ত তৈরি হবে না ততক্ষণ পর্যন্ত প্যারোলের কিন্তু চূড়ান্ত অনুমোদন বোঝায় না। আপনারা এখন মনে করতে পারেন যে হয়তোবা সেটা সিল সইয়ের মাধ্যমে হয়তো চূড়ান্ত অনুমোদন, সেটা না। প্যারোল যেখান থেকে মনে করেন যে আপনার তৈরি হয় সেখান থেকে এরপরে মনে করেন যে অত বেশি আর যাচাই বাছাই হয় না। যখন এটা অ্যাকাউন্টস অফিসে যায় সেই অ্যাকাউন্টস অফিস মনে করেন যে এটার টোকেন তৈরি করে, তো যতগুলো টোকেন তৈরি করতে পারে সেটাকেই বলা হয় প্যারোলের চূড়ান্ত অনুমোদন। তো সেই অনুযায়ী কিন্তু হচ্ছে আপনাদের 1 কোটি 10 লাখ জনেরই কিন্তু টোকেন অলরেডি কমপ্লিট হয়ে গেছে। আর যেগুলো প্যারোল নেওয়া বাকি ছিল এগুলো আমি পরবর্তীতে জানাবো, কারণ আগে আপনাদের এই টাকাগুলো দেওয়া শেষ হোক। তো এখন বিষয়টা হচ্ছে যে তাহলে বাংলাদেশে কতজন এখন পর্যন্ত টাকা পেয়েছে সেটার অবশ্যই আপনাদের আপডেটের প্রয়োজন রয়েছে। এখন পর্যন্ত আজকে মনে করেন আপনাদের হচ্ছে আমি এখন যে ভিডিওটা তৈরি করতেছি এই ভিডিওটা তৈরি করার আগ পর্যন্ত মোটামুটি 19 লাখের মতো ইএফটি কেবল ট্রান্সফার করা হয়েছে। তো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন যে ভাতার টাকা দিতে ধরছে, কালকে ধরে হয়েছে আপনাদের 2 দিন, আজকে 3 দিন, 3 দিনে হচ্ছে মাত্র 19 লাখ ইএফটি ট্রান্সফার করা হয়েছে। আর সেই হিসেবে আপনারা যারা উপবৃত্তির কথা বলতেছেন, তো উপবৃত্তির বিষয়ে আমি বলবো যে আপনারা হয়তো আতঙ্কিত হচ্ছেন যে কারিগরি শিক্ষা অধিদপ্তর বা কারিগরি মাদ্রাসা শিক্ষা অধিদপ্তর শুধু উপবৃত্তি দিচ্ছে, স্কুল কলেজ মাদ্রাসা অর্থাৎ যেটা জেনারেল, মানে এখানে দুইটা বোর্ডে আমি ভাগ করে দিলাম আপনাদেরকে, একটা হচ্ছে জেনারেল সাইট আর একটা হচ্ছে কারিগরি সাইট। তো আপনারা বা আমি যেটা বুঝি যে একটা জেনারেল আর একটা কারিগরি। তো আমি আপনাদেরকে বলি যে আসলে কারিগরি শিক্ষা উপবৃত্তিটা দিচ্ছে এবং হচ্ছে মাদ্রাসা শিক্ষা উপবৃত্তি দিচ্ছে। তো মোট কথা হচ্ছে যে তারা কিন্তু উপবৃত্তি দিতে ধরেছে। তো যেহেতু উপবৃত্তিটা দিতে ধরেছে আর সময় আরও বেশ কিছুদিন হাতে রয়েছে, এখন পর্যন্ত আমি আপনাদেরকে বলবো যে আপনারা কেউ মনে করেন যে আতঙ্কিত হবেন না, টাকা আপনারা পেয়ে যাবেন। যেটা দ্বিতীয় কিস্তির টাকা সেটা আপনাদেরকে দিয়ে দিবে। আর যেটা আপনারা জুনের কথা বলতেছেন, জুনে হচ্ছে আপনাদেরকে প্রথম কিস্তির টাকা দিবে। তবে আমি যতটুকু জানি যে এবার কিন্তু হচ্ছে আপনাদের জুনের যেই উপবৃত্তিটা এটা কিন্তু হয়তো প্রথম জুনে দেওয়া হবে। এগুলো নিয়ে আসলে পরে আলোচনা করব, আগে মনে করেন যে এই মার্চ মাসে যেগুলো আলোচনা রয়েছে এগুলো শেষ করি, কারণ এপ্রিল মাসে আমরা আবার কি দিয়ে আলোচনা করব তখন এই বিষয়গুলো নিয়ে অনেক কিছু বিশদ আলোচনা হবে। এবং সেই সাথে হচ্ছে আপনাদের গর্ভবতী ভাতা ঈদের আগে দেওয়া কি সম্ভব? আমি কিন্তু আমার প্রত্যেকটা ভিডিওতে একটা কথাই বলতেছি, একটা কথাই বলবো যে গর্ভবতী ভাতার সংখ্যা কিন্তু খুবই কম, মাত্র 13 লক্ষর কাছাকাছি। তো যেহেতু 13 লক্ষ, এটা কিন্তু একদিনেই দেওয়া সম্ভব, কারণ আপনারা দেখেছেন যে 2 দিন বা 3 দিনের মধ্যে 19 লক্ষ মনে করেন যে বয়স্ক বিধবার ইএফটি দেওয়া হয়েছে। এখানে ইএফটিটার একটা ভাগ হচ্ছে যে বিধবা ভাতার ইএফটি আলাদা, বয়স্ক ভাতার ইএফটি আলাদা, তারপরে হচ্ছে আপনাদের প্রতিবন্ধী ভাতার ইএফটিটা আলাদা, অর্থাৎ আলাদা আলাদা টোকেন। তারপরেও যদি মনে করেন যে খুব আদালতিভাবে আমি যেটা বলি, আমার খুব গ্রামের মানে সাধারণ ভাষা দিয়ে আমি আপনাদেরকে বোঝাই, তো এইভাবে যদি দেওয়া হয়ে থাকে স্লো স্টাইলে, তারপরে মনে করেন যে 2 দিনের মধ্যে কিন্তু 19 লাখ দেওয়া হয়েছে। তো সেই হিসেবে আপনাদের গর্ভবতী ভাতা কিন্তু একদিনে দেওয়া শেষ হয়ে যাবে। আর স্কুল কলেজে যারা মনে করেন যে মাদ্রাসার উপবৃত্তি জেনারেলটার জন্য ওয়েট করতেছেন, তাদেরকে বলবো যে আরও সুনির্দিষ্ট তথ্য পেতে হলে আপনাদেরকে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকতে হবে। এটা নিয়ে আসলে বেশি বাড়াবাড়ি হওয়ার কারণে আমি কিন্তু হচ্ছে আপনাদের যেই মানে শিক্ষা সহায়তা ট্রাস্ট রয়েছে সেখান থেকে সর্বোচ্চ পর্যায় থেকে তথ্য আনার জন্য চেষ্টা করতেছি।
আর আমি আপনাদেরকে বলি যে এই তথ্যগুলো আনতে গেলে কিন্তু অনেক মনে করেন যে মানে ঝামেলার সম্মুখীন হতে হয়, কারণ সেই সকল বড় বড় অফিসারের সাথে কথা বলা, তাদের কাছ থেকে এরকম মনে করেন যে হচ্ছে নিখুঁত তথ্য জানা, এগুলো কিন্তু এত সহজ বিষয় নয়। তো তার কারণে আপনারা ধৈর্য ধরুন, হয়তো 2 থেকে 1 দিনের মধ্যে আমি আপনাদেরকে সম্পূর্ণভাবে একবারে নিখুঁতভাবে জানিয়ে দিব যে আসলে স্কুল, কলেজ, মাদ্রাসা, জেনারেলের উপবৃত্তিটা কবে দিবে। আর কারিগরি শিক্ষা উপবৃত্তি এবং হচ্ছে কারিগরি মাদ্রাসা শিক্ষা উপবৃত্তি এটা হয়তো আরও 2-1 দিন দিবে, কারণ আপনারা জানেন যে ওই যে আমি বললাম যে বাংলাদেশের যে ইএফটি গেটওয়ে সার্ভার এটা কিন্তু খুবই হ্যাসেল করতেছে। তো এই হ্যাসেলের কারণে কিন্তু আপনাদের টাকাগুলো দিতে সমস্যা হচ্ছে। তো ভিউয়ার্স, পরবর্তী ভিডিও পাওয়ার জন্য যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন, ভিডিওতে লাইক করবেন এবং আপনাদের বন্ধু বান্ধবদেরকে জানিয়ে দেওয়ার জন্য আপনাদের ফেসবুক, ইমো, হোয়াটসঅ্যাপে যথেষ্ট পরিমাণ শেয়ার করবেন। ধন্যবাদ।